আমাকে ঠকানো হয়েছে, আমার সাথে অন্যায় করা হয়েছে, গোটা খাসি খাবে বলে নিয়ে গিয়ে আমাকে ছোট চুনোপুঁটি মাছ খাইয়ে দিয়েছে। এই মাছ আমি কিছুতেই খাবো না, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমি করবোই করবো, এই মাছ আমি খাবো না, খাবো না, খাবো না। আসলে ব্যাপারটা সেদিন সকাল থেকে আমি বসে ভাবছিলাম কারুর বাড়িতে গিয়ে ফ্রিতে খাওয়া হয় না অনেকদিন হলো, তাই কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া ভাবতে ভাবতে ভাবলাম আমার তো একটা শ্বশুরবাড়ি আছে, তাই শ্বশুর বাড়িতে গিয়ে হানা দেবো দুপুরবেলা। দুপুরবেলা কারুর বাড়িতে গেলে তো নিশ্চয়ই আমাকে না খাইয়ে পাঠাবে না, আর ওখানে তো আমার বউ আছেই, বউ যখন রয়েছে আমাকে কিছু না কিছু একটা খাইয়েই পাঠাবে। তাই সেই প্ল্যান মোতাবেক আমি চলে গেছি আমার শ্বশুর বাড়িতে। আর গিয়েই দেখলাম আজকে তো চিকেন রান্না হয়েছে। আমি তো বসে পড়েছি পাত পেরে চিকেন খেতে, দেখছো আমার শাশুড়ি মা সুন্দর করে বেড়ে দিচ্ছে, আর তুলিকাতে এখন টুলের উপর রেখে ভাত খাই, তা টুলের উপর নিয়ে বসে পড়েছে থালা নিয়ে। আর এদিকে থালা সাজিয়ে আমি তো বসে পড়েছি, আমাকে কী দেবে কী দেবে কখন দেবে, কিন্তু চিকেন তো আমাকে দিচ্ছে না, কি দিচ্ছে চুনোপুঁটি মাছ দিচ্ছে কেন? আমি কি এরকম হয়ে গেলাম? আজকালকার জামাইয়ের কি কোনো দাম নেই? চুনোপুঁটি মাছ দিয়ে ভাত খেতে হবে আমাকে? কি অন্যায় হচ্ছে আমার সাথে, এই অন্যায় আমি কিছুতেই মানবো না, অন্যায়ের প্রতিবাদ আমি করবোই করবো। এদিকে তুলিকা ওদিকে রাগ দেখাচ্ছে, দুপুরবেলা আমি না বলে চলে গেছি বলে, কিন্তু কী করবো আমার খেতে ইচ্ছা করছিল ফ্রিতে, আমি চলে গেছি। তাই আমি তুলিকা রাগ দেখানো খেয়েছি, একটা মাত্র বর তোমার এসছে তোমার বাড়িতে খেতে, তুমি খাওয়াবে না তাকে? এ কি নিষ্ঠুর বউ আমার, ভাবা যায়? তা বউ নিজেই খাওয়া শুরু করে দিচ্ছে, আমাকে এখনো দেয়নি। আমি বসে ভাবছি আমাকে চিকেনটা দেবে তারপর আমি খাবো, নাহলে আমি খাবো না, চুনোপুঁটি মাছ দিয়ে আমি খাবো না। যদি শুরু করে দিই খাওয়া তাহলে আমাকে চুনোপুঁটি মাছ দিয়ে সারা ভাতটা খেতে হবে। তাই আমাকে চিকেন দিয়ে দিয়েছে, এবার আমি খাওয়া শুরু করবো, তখন দেখি চাটনিও দিচ্ছে। আমার তো দেখে খুব লোভ লেগে গেলো, চাটনিটাও আমি খাবো, থালা সাজিয়ে নিয়ে বসে পড়বো, জামাই বলে কথা সব খাবো, কিন্তু চাটনিটা আগে আগে দেয়, চাটনিকে আমি আগে খাবো? আমার শাশুড়িমার মাথায় একটুও বুদ্ধি নেই, চাটনিটা আমাকে আগে দিল খেতে, ওটা আমি চাটনিটা পরে খাইতে হয়, লাস্টে খাই। তুলিকা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে বাবু তুমি খাবার খাও, আমি এদিকে নিজের মতো খাওয়া শুরু করে দিই। দেখো চুনোপুঁটি মাছ, আমাকে বলছে বড় গোটা খাসি খাবো, বড় বড় মাছ খাবো। এদিকে যখন গেছি আমি, আমাকে চুনোপুঁটি মাছ খাওয়াচ্ছে, আর লেবুটা কত বড় করে কেটেছে দেখো, এত বড় করে লেবু কিন্তু বাড়িতে কাটো তুমি বলো। যাই হোক, জামাই যেরকম কিপটে তেরকম শ্বশুরমশাই কিপটে, তাই দুজনে কিপটে কিপটে মিলে গেছে একসাথে। এরকম লেবু দিয়ে চটকে গরম গরম ভাত, আমার তো দারুণ লাগছে, জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। আর দেখছো চুনোপুঁটি মাছ বলে কথা, কিন্তু ভাতটা কিন্তু খেতে দারুণ লাগছিল, মানে তরকারিটা কিন্তু দারুণ রান্না করেছে আমার শাশুড়ি মা। চুনোপুঁটি মাছটা আমি তুলে ভাবছি এত বড় মাছ আমি একা কী করে খাবো, তারপর কতগুলো মাছ দিয়েছে, গোটা গোটা মাছ, আবার মুন্ডু কাটা মাছ আবার দিয়েছে, আমি এতগুলো কী করে খাবো আমি তো ভাবছিলাম। তারপর না বাবা এত বেশি ভেবে লাভ নেই, ভাবতে ভাবতে খাওয়া শেষ হবে, তাই চটপট করে খাওয়া শুরু করে দিই। আর তুলিকাতে বসে চিকেন খাচ্ছে, চিকেনের হাড়টা লেগ পিসটা এমনভাবে খাচ্ছে, মানে কী বলবো, জীবনে কোনোদিন চিকেন খাওনি নাকি তুমি, এখানে এসে চিকেন খাচ্ছ প্রথম? আমার ঠিক আবার চোখ বন্ধ করে তুলিকা চিকেন খাচ্ছে। আর তুলিকা চিকেন তো খায় না, চিকেনের হাড়গুলো খেয়ে নেয়, মানে হাড়ের গুঁড়ো গুঁড়ো করে সব খেয়ে নেয়, কিচ্ছু বাকি রাখে না, পিঁপড়েদের জন্য কিছু রাখে না। তুলিকা সুন্দর করে খাচ্ছে আর বলছে আমি রান্না করি, তুমি খাও, কেমন লাগছে আমাকে বলো। মোটেও তুমি রান্না করো, আমি জানি কে রান্না করেছে, ঠিক আছে তুমি খাও, তুমি খাচ্ছ খাও, আমি যখন খাবো তখন তুমি লোভ দেবে। আর তুলিকা সুন্দর করে হাড় বেছে বেছে কী রকম খাচ্ছে, আবার আমাকে আঙুল দেখাচ্ছে, কি আমাকে ঠেঙ্গা দেখাচ্ছ আমাকে, আমার পাতেও চিকেন আছে, এই দেখো আমার চিকেন দেখছো, এবার আমি আমি খাবো। সুন্দর করে চিকেনটা নিয়ে ভাত দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে চটকে একটু সুন্দর করে মুখের মধ্যে খেতে হবে, তাহলে কি দেখাতে হবে, দেখো বউ আমি সুন্দর করে খেতে পারি, সুন্দর করে নিলাম, বেশ ভালোই কিন্তু রান্না করেছে। আজকে দুপুরে কিন্তু এসে বেশ লাভই হলো আমার, দেখছো মাঝে মাঝে এরকম দুপুরবেলা মাঝে মাঝে আসতে হবে। তুলিকে বলছে দাও আমি একটু ক্যামেরা করে দিই, আমি তো রোজ আমার ক্যামেরা করে দিই, ঠিক আছে আমার একটু ক্যামেরা করে দাও। আমি সুন্দর করে বসে বসে খাচ্ছি, আমার মাংসটা খেতে যা লাগে না, দেখো আমার সলিড পিস খেতে বেশি ভালো লাগে, আমি সুন্দর করে খাচ্ছিলাম, আমার তো দারুণ লাগছিল। আর চিকেনের ঝোলের মধ্যে একটু লেবু চিপে নিয়েছিলাম, যার জন্য একটা অসাধারণ লাগছিল খেতে। দুপুরবেলা গরম গরম ভাতের মধ্যে লেবু দিয়ে খেতে অসাধারণ লাগছিল, আমার তো খুব মজা করে খাচ্ছিলাম। শ্বশুরবাড়ি বলে কথা, যা পাওয়া যায় তাই লাভ। আবার শেষ পাতে চাটনিও ছিল, চাটনি ছিল টমেটো আমাকে, এর মধ্যে ছিল কাজু কিশমিশ খেজুর অনেক কিছু ছিল। যাক এত কিছু চাটনি বাড়িতে না খেলে হয় বলো তো, যে চাটনি তো পাঁপড় নেই, একটু পাঁপড় হলে তো বেশি ভালো হতো নাকি? যে পাঁপড় নেই যখন ঠিক আছে, তো শুধু শুধু চাটনিটা খেয়ে নিই, যা আছে তাই খাবো, অত বেশি বায়না করলে হবে না। সুন্দর করে চাটনি খেলাম, চাটনিটা কিন্তু বেশ দারুণ লাগছিল। আর খেয়ে ওঠার সঙ্গে সঙ্গে দেখি দুটো করে মিষ্টি দিয়ে দিয়েছে, কি মজা।
আবার চামচ দিয়েছে খেতে, আবার জামাই বলে কথা চামচ দিয়ে খেতে হবে, যদি এটা বাড়িতে হতো না দুটো মিষ্টি একবারে মুখে ঢুকিয়ে দিতাম। এটা শ্বশুর বাড়ি বলে কথা, সম্মান জন্ম রাখতে হবে নাকি? তো সুন্দর করে চামচ দিয়ে কেটে কেটে মিষ্টিটা খাচ্ছি। তুলিকা দিয়ে বসে বলছে বাবা কত ঢং, ঠিক আছে তুমি যা খুশি বলো, কি আমার কেউ যায় আসে না। কিন্তু তুলিকা তারপর দেখি ছানা পায়েস খাচ্ছে। আর না একটু ছানা পায়েস দাও আমাকে, বলছে না দেবো না, আমাকে তো সেই দিলই না, নিজে একা ছানা পায়েসগুলো খেয়ে নিলো সব। আমি দুঃখ ভরা মন নিয়ে ভিডিওটা শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানো। ভালো থেকো সবাই, টাটা।